আসসালামু আলাইকুম। আজ 14 মে 2025 বুধবার এসেছি কেশরহাটে, কেশর কবুতর হাটে। দেখা যাক আজ কি কি কবুতর উঠেছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করবেন।
ওগুলা কত আমি খাওয়া খুলি না, রানিং কত তারা 400 দাম বলবে।
অনেক সুন্দর একটা পাড়া কবুতর, লাল।
পাড়া ব্যাংকটা আছে,
একটু দাম কম হলে আমি নিতে পারতাম, কম নেবে না? কত জোড়া এটা? 600, 600 টাকা দাম। বিউটি হোমার কবুতর অনেক সুন্দর। এখানে এখানে অনেক সুন্দর সুন্দর দেশি কবুতর উঠে। দাম মোটামুটি থাকে, তবে জিনিস সুন্দর সুন্দর পাওয়া যায়।
4টে 1100 টাকা জোড়া।
চারটা 1100 টাকা দাম চাইলো।
সাইজ সুইজ বা রং ঢং অথবা জিনিসের কালারের উপর তো দাম আসে না।
600 টাকা জোড়া। অনেক সুন্দর বাচ্চা। কত করে জোড়া বাচ্চা? এটা আপনার না? জোড়া কত করে?
জোড়া কোন জোড়া নেবে?
যে কোনো জোড়া।
350, 400, 300, ঠিক না?
300, 350, 400 টাকা জোড়া। অনেক সুন্দর মোটা তাজা বাচ্চাগুলা। সাহারানপুরি কবুতর, নর্মাদি। ভাই কম কত রাখবেন?
হ্যাঁ, কম নাই ভাই,
কম কত রাখবেন? 1200 ফিক্সড। 1200 টাকা ফিক্সড। অনেক সুন্দর কবুতর দুটা। মাদির একটু বডি কম, নটটা বডি সুন্দর আছে।
হ্যাঁ,
1500 টাকা জোড়া। সিরাজি, পায়ের খেতারও বড় আছে।
আর এগুলা বাচ্চা? ওগুলা বড় না? ওগুলা কত করে জোড়া? আর এগুলার দাম বেশি নাকি? 1000-1200।
বলা আছে।
এরই জোড়া তো শিওর।
হ্যাঁ, ওই দেখেন, আমি কি লোক আছি, দেখেন ভালো করে। আপনার দিবার চাচ্ছি বলে না হলে অন্যজনের কাছে।
বুঝতে পেরেছি।
দেখেন পিঠ দিবে, দেখেন
বুঝতে পেরেছি।
দেখেন ভালো করে, এই পিঠ দিয়ে দিল, কতটা ভালো দেখেন।
600 টাকা জোড়া রেসারের বাচ্চা, অনেক সুন্দর। এগুলা এখন থেকেই ট্রেনিং দেওয়া যাবে, ছোট থেকে। রেসার কবুতর,
এটা আর এক জোড়া। কালো দিলে পারিস, এটা জোড়াই কালোটা, কালোটা।
ওখা কবুতরের বাচ্চা, 600 টাকা জোড়া দাম। আগে তো অনেক দাম ছিল এগুলার, আগে অনেক দাম ছিল, বাচ্চাই 1500 টাকা জোড়া ছিল, 600 টাকা জোড়া, কমে গেছে বাচ্চার দাম। তাই বড়গুলার দাম এখনো আছে অনেক।
দুই জোড়া গোলফটকা কবুতর নিলাম, এগুলা অর্ডারে ছিল, এক বড় ভাই নিত, আমাকে বলেছিল সুন্দর দেখে দুই জোড়া নিতে, নিয়ে আসলাম। আর একটা অন্য কালারের পেলাম, ওটাও নিলাম। এ হাটে দেশি কবুতর, গোলফটকা আর রেসার, হুমার, বিউটি হুমার এসব জাতীয় কবুতর বেশি পাওয়া যায়। গিরিবাজও পাওয়া যায়, রাজশাহীর গিরিবাজও আসে, তবে সেগুলো অল্প। গিরিবাজ বাদে দেশি কবুতর অনেক থাকে। শনিবার ও বুধবার এই হাট বসে থাকে, কেশর হাট। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।